স্বামী স্ত্রীর ভালোবাসা আল্লাহ রসুল এবং আম্মাজান খাদিজা কিভাবে আমাদের শিখিয়ে গেছেন, তানারা কি ভালোবেসেছিলেন মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন স্বামীর পায়ের তলায় কেন জান্নাত। ছন্দের মাধ্যমে কবি লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনী চেনে অন্য কেহ নয়, ও গো রতনকে রতনী চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
দিনের দাওয়াত দিতে গেলেন নবী, দিনের দাওয়াত দিয়ে রাত কোনোদিন বারোটা, কোনোদিন একটা, কোনোদিন দুটোর সময় আল্লাহ রসুল বাড়িতে আসতো। একটা দিনের জন্য আল্লাহ রসুল বাড়িতে আসবে, দরওয়াজার সামনে দাঁড়িয়ে আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত এই কথা বলে দরওয়াজায় একবার টোকা মারবে। আল্লাহ রসুল কোন দিনের জন্য বাড়িতে এসে দুবার দরওয়াজায় টোকা মারেনি, একবার দরওয়াজায় টোকা মারার সাথে সাথে দরজাটা খুলে যেত। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে বলছে, ও খাদিজা, তুমি কি সারা রাত ঘুমাও না? হ্যাঁ, আমি যখনই বাড়িতে আসি একবার দরওয়াজায় টোকা মারার সাথে সাথে তুমি দরজা খুলে দাও, কেমন করে পারো খাদিজা, তুমি কি ঘুমাও না? আম্মাজান খাদিজা বলেছিল, হে আমার স্বামী, হে আল্লাহর পাইগাম্বার, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না, বড় ভয় হয়, বড় চিন্তা হয়, না জানি কাফেরেরা আপনার উপর কোনো আক্রমণ করলো কিনা, কাফেরেরা আপনার কোনো ক্ষতি করে দিল কিনা, এই টেনশন আমি খাদিজা সারা রাত ঘুমাই না, আপনার জন্য দরওয়াজায় গোড়ায় বসে থাকি। আহা হা, কি ভালোবাসা! আমার মায়েরা পারবে? হ্যাঁ, ছেলে যদি চাকরি করে, কাজে যায়, রাত এগারোটা বারোটার সময় বাড়িতে আসবে, দরওয়াজা নক করা দূরের কথা, এত জোরে জোরে আঘাত করে দরওয়াজায়, ঘুষি মারে, গিল মারে, লাথি মারে, তারপর আমার মায়েদের ঘুম ভাঙে না। আমার মায়েরা সব জান্নাত থেকে ঘুরে বেড়াচ্ছে।
উনি বলে আমার স্বামীর পায়ের তলায় আমার জান্নাত। ওরে আল্লাহ, কি জান্নাত! কিন্তু আম্মাজান খাদিজা আল্লাহ রসুল যখন বাইরে থাকতো, আম্মাজান খাদিজা দরওয়াজার সামনে বসে থাকতো, আল্লাহ রসুলের অপেক্ষা করতো। তাকেই তো বলে ভালোবাসা। কবি লিখছে দেখেন,
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ও গো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। একদিন নবী পাক বাড়িতে এলো, দরওয়াজায় নক করলো, দরজা খুলে গেল। আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ রাসূল আম্মাজান খাদিজাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠেছে। আম্মাজান খাদিজা বলছে, হে আমার স্বামী, আপনি কাঁদছেন কেন, কি হয়েছে? আল্লাহ রসুল দেখছে আম্মাজান খাদিজা দাঁড়িয়ে আছে, আর খাদিজার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, ও জামা সেলাইও করা যাবে না, তাবলিও মারা যাবে না। এখন এই দেখে আল্লাহ রসুল হাউমাউ করে কেঁদে উঠেছে। আম্মাজান খাদিজা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরেছে, হে আমার স্বামী, আপনি কাঁদছেন কেন? আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কোন ঘরের মেয়ে খাদিজা? তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, এত জায়গা জমি, সোনা দানার মালিক তোমরা, সব সোনা দানাগুলো এনে আমি নবী আমার রাস্তায় তুমি কুরবানি করে দিলে। আজকে তোমার অবস্থা দেখো খাদিজা, তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, আমি স্বামী হয়ে তোমার জামাটা সেলাইও করে দিতে পারবো না। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা কাঁদতে কাঁদতে বলছে, হ্যাঁ আমার স্বামী, আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, তবে জীবনে তো কিছু চাইনি, তিনটে শর্ত রাখবো, একটু মানবেন? তিনটে জিনিস চাইবো, দেবেন? আল্লাহ রাসূল বলছেন, কি কি শর্ত খাদিজা বলো? আম্মাজান খাদিজা বলছে, আমার প্রথম নম্বর শর্ত, প্রথম নম্বর আবদার হলো, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব, যেদিনে মারা যাব, দোকান থেকে কাফন কিনে পরালে হবে না, তাহলে আপনার এই পিরান, আপনার এই জুব্বা আমাকে কাফন করে দিতে হবে। দ্বিতীয় নম্বর আবদার হলো, আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে, কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন, কবরে নেমে কবরের চারপাশটা একবার হাঁটবেন, কেননা আমি খাদিজা বড় কবরের আযাবের ভয় পাই। কবর যদি আমাকে আযাব দেয়, পিষে দেয়, আপনার পায়ে ছাপ থাকলে কবরের ক্ষমতা নেই আমাকে পিষে দেবার। আর তৃতীয় নম্বর আবদার হলো, মুনকার নাকির ফারিস্তারা যতক্ষণ আমার সওয়ালের জবাব না করবে, আমার কবরের ধারে আপনাকে বসে থাকতে হবে, বাড়ি যেতে পারবেন না। এই তিনটে আবদার কি আমার রাখবেন? আল্লাহ রাসূল বলছেন, ও খাদিজা, তুমি তো কোনোদিন আমার কাছে কিছু চাওনি, তুমি তিনটে আবদার করেছো, আমি তোমার তিনটে আবদার পূরণ করব।
আমি তিনটে আবদার পূরণ করব। মা খাদিজা কেমন আবদার করেছেন? আমার মায়ের এরম আবদার করবে? আমার মায়েরা বলবে, এই দেখো এই রবিবার রবিবার থেকে রোজা, তা সে দীঘায় যাবে বলে তো কি হলো, যাবে না? হ্যাঁ, সে একটা শাড়ি কিনে দেবে বলে তো কি হলো, দেবে না? আমার মায়েদের আবদার এরকম। কিন্তু আম্মা জান খাদিজার আবদার কি ছিল? কবি লিখছে দেখেন,
বিবি বলে ও স্বামী মরণের পরে কবর সবের আমায় চুপা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবে হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিছে দিতে, থাকবে বসে ফেরেশতাদের সওয়ালের সময়, থাকবে বসে ফেরেশতাদের সওয়ালের সময়।
কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ও গো কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল। প্রথম নম্বর আবদার, এই জুব্বা দিয়ে কাফন করতে হবে। আল্লাহ রসুলের পিরান দিয়ে কাফন পরানো হলো। দ্বিতীয় নম্বর আবদার, কবরে নামতে হবে আল্লাহ রসুলকে। আল্লাহ রসুল কবরে নামলো, কবরের চারপাশটা একবার হাঁটলো। হাঁটার পর আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো। কবরে শোয়ানোর পর এই মুখটাকে কেবলার দিকে রাখতে হয়, মৃত ব্যক্তির মুখটাকে কেবলার দিকে ফিরিয়ে রাখতে হয়। তো আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে কবরের মধ্যে যতবার কেবলার দিকে ঘোরানো হয়, অটোমেটিক মুখটা আসমানের দিকে হয়ে যায়। আবার একবার চেষ্টা করা হলো, আবার একবার খাদিজার মুখটাকে নিয়ে আবার একবার কেবলার দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, আবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায়। সাহাবারাও পেরেশান, দয়ার নবীও পেরেশান, খাদিজার মুখ কেবলার দিকে ঘোরে না কেন, বারবার আসমানের দিকে হয়ে যায়। তিন তিনবার চেষ্টা করার পর আম্মাজান খাদিজার মুখটা যখন কেবলার দিকে ঘোরে না, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে খবর পাঠালো, এ আমার বন্ধু, চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নেই। আমি আল্লাহ খাদিজাকে এত ভালোবাসি, আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে পশ্চিম দিকে হয়ে থাক। আমি আল্লাহ খাদিজাকে এত ভালোবাসি, খাদিজা দ্বীন ইসলামের জন্য, কোরআনের জন্য, আমি আল্লাহ আমার জন্য এত রক্ত ঝরিয়েছে, এত কষ্ট করেছে, আমি খাদিজার উপর এত খুশি হয়ে গেলাম। আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে হয়ে থাক, আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আহা, কি ভালোবাসে। ওই জন্য প্রশ্ন করলাম না যে আল্লাহ পাক কাকে সালাম পাঠিয়েছিল? এই সেই নারী যাকে আল্লাহ পাক আরশে আজিমে বসে বসে দুনিয়ার বুকে সালাম পাঠিয়েছিল, এই সেই খাদিজা। শেষ কথায় কবি লিখে দেখেন,
যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘোরে। যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই, খাদিজাকে
দেখবো বলে আমি সর্বদাই, ওগো খাদিজাকে দেখবো বলে আমি সর্বদাই।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। মুহাম্মদ জানের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ।
নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, তুমি যে আসমানে
চাঁদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ।
নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, তুমি যে আসমানে
চাঁদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ,
তুমি বিনে এই ভুবনে কোনো কিছুই হতো না, তুমি বিনে এই ভুবনে কোনো কিছুই হতো না, তুমি বিনে এই ভুবনে কোনো কিছুই হতো না। আলোর প্রদীপ নবী তুমি, আলোর প্রদীপ নবী তুমি, নিয়ে এলে
মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ।
নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, তুমি যে আসমানের চাঁদ। জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ,
মায়ার নবী মুহাম্মদ।
তোমার ভালোবাসা নবী প্রতি মুমিনের ঈমান, তোমার ভালোবাসা নবী প্রতি মুমিনের ঈমান, তোমার ভালোবাসা নবী প্রতি মুমিনের ঈমান। তুমি আউয়াল আখিরাতে, তুমি আউয়াল আখিরাতে প্রতি মুমিনের সম্পদ। জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ। নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, নবীগণ
সেরা তুমি, তুমি যে আসমানের চাঁদ।
জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ,
মায়ার নবী মুহাম্মদ।
আরশ হতে ধরা এসে নিজের জন্য ভাবলে না, আরশ হতে ধরা এসে নিজের জন্য ভাবলে না, আরশ হতে ধরা এসে নিজের জন্য ভাবলে না। কেঁদে কেঁদে পাগল নবী, কেঁদে কেঁদে পাগল নবী, রব্বি গামলিয়া উম্মত। জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ। নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, তুমি যে আসমানের চাঁদ। জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ, জানের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ।
মাশাআল্লাহ, শুনলেন আরো একটি নিত্য নতুন কালাম। এবার।